নমস্কার, tripura public opinion আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আর রাত্রিকালীন আলোচনায় আমরা আজকে রাজ্য রাজনীতির যে বিষয়টি নিয়ে কথা বলবো তা অবশ্যই হচ্ছে পূর্ব এবং পশ্চিম ত্রিপুরা দুটি আসনে যখন প্রার্থী দেওয়া হয়ে গেছে এবং পূর্ব ত্রিপুরা আসনে যখন মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা ওনার বোন কৃতি সিং লড়াই করছেন, অন্যদিকে পশ্চিম ত্রিপুরা আসনে লড়াই করছেন biplab Kumar deb. এখন প্রশ্ন উঠছে, মথা যখন তাদের নিজস্ব প্রার্থী দাঁড় করিয়েছে পূর্ব ত্রিপুরা আসনে, তখন বিজেপির সিম্বল অর্থাৎ পদ্ম চিহ্নে লড়াই করছেন কৃতি সিং, অর্থাৎ প্রদ্যুৎ কিশোর দেববর্মার বোন পদ্ম ফুল চিহ্নে তিনি লড়াই করছেন। এখন এই দুটি আসনে যখন বিজেপি সিম্বলে লড়াই করছে দুজন প্রার্থী, একজন হচ্ছেন biplab Kumar deb, অন্যজন কৃতি সিং, তাহলে কৃতি সিং কার প্রার্থী, কার সমর্থিত প্রার্থী? প্রদ্যুৎ কিশোর মাণিক্যর তরফ থেকে যখন প্রার্থী দেওয়া হয়েছে তখন বিজেপি সিম্বল লড়াই করছে, তাহলে দুটি প্রার্থী কিন্তু পদ্ম ফুল চিহ্নে কিন্তু লড়াই করছেন, তাহলে বিজেপির প্রার্থী হিসেবে তারা লড়াই করছেন। এখন এটাকে জোট হিসেবে দেখানোর চেষ্টা করছে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের মথা, কিন্তু এটাকে জোট হিসেবে দেখানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু আদতে বিজেপি তরফ থেকে, ভারতীয় জনতা পার্টির তরফ থেকে কিন্তু এই ধরনের কোনো বক্তব্য আসেনি যে মথা এবং বিজেপির সঙ্গে জোট হয়ে গেছে। বিজেপি তরফ থেকে যে ধরনের বক্তব্য আসছে বা আলোচনা আসছে সেখান থেকে স্পষ্ট দুটি আসনে বিজেপির প্রার্থী, মনোনীত প্রার্থী কিন্তু লড়াই করছে। অর্থাৎ যেহেতু একটা চুক্তি সংগঠিত হয়েছে, মথা বিজেপি অনেকটা কাছাকাছি চলে এসেছে, সেই জায়গাতে মথা তাদের শিবির থেকে একজন তাদের ইচ্ছে মতো একজন প্রার্থীকে কিন্তু মনোনয়ন দিয়েছে বিজেপি। অর্থাৎ দুটি আসনে কিন্তু বিজেপি প্রার্থী হিসেবেই কিন্তু লড়াই করছে, অর্থাৎ বিজেপির দুটি আসনে কিন্তু বিজেপি দল কিন্তু এখানে লড়াই করতে যাচ্ছে। অর্থাৎ এখানে কোনো প্রকারের মথার সঙ্গে জোটের কোনো প্রশ্ন কিন্তু এখানে আসছে না, এখন এই ধরনের কোনো আলোচনা কিন্তু আসছে না। তো আজকের জন্য আমরা এখানে আলোচনা রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।